আসন্ন দীপাবলি উৎসবকে ঘিরে অতিরিক্ত যাত্রী চাপ মোকাবেলায় বিশেষ ট্রেন চালুর সিদ্ধান্ত নিল নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। আগরতলা থেকে ধর্মনগর ও সাবরুম রুটে তিন দিন ব্যাপী বিশেষ ট্রেন পরিষেবা চালু থাকবে। এই পরিষেবা চালু থাকবে কুড়ি অক্টোবর থেকে বাইশ অক্টোবর পর্যন্ত। Agartala Dharmanagar Agartala special train, Agartala Sabroom Agartala special train দুটি দৈনিক চলবে কুড়ি, একুশ ও বাইশ October. Agartala Dharmanagar special train প্রতিদিন সকাল পাঁচটা পনেরো মিনিটে আগরতলা স্টেশন থেকে ছাড়বে এবং বিভিন্ন স্টেশন অতিক্রম করে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ধর্মনগরে পৌঁছবে। উল্টো দিকে ধর্মনগর আগরতলা সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে ধর্মনগর থেকে রওনা হয়ে বিকেল একটা পঞ্চাশ মিনিটে আগরতলায় পৌঁছবে। আগরতলা সাবরুম স্পেশাল ট্রেন প্রতিদিন দুপুর দুটা পনেরো মিনিটে আগরতলা থেকে ছাড়বে এবং বিকেল চারটা পঁয়ত্রিশ মিনিটে সাবরুমে পৌঁছবে। ফিরতি ট্রেন সাবরুম আগরতলা সন্ধ্যা পাঁচটায় সাবরুম থেকে ছেড়ে রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে আগরতলায় পৌঁছবে। এর ফলে দীপাবলিকে কেন্দ্র করে অতিরিক্ত যাত্রী চাপ অনেকটাই হ্রাস হবে বলে ধারণা করা হচ্ছে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।